আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সবাই বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি। শয়তান মানুষের প্রকাশ্য বন্ধু না দুশমন? দুশমন। শয়তানের কাজ হলো লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। শয়তানের কাজ হলো কোরআন শুনতে যেও না, বাধা দাও, গোলমাল করো, তাহলে তোমরা বিজয়ী হবে। আর আল্লাহর এই হলো নিয়ম হলো ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের আলোচনা হয় নিশ্চুপ হইয়া কান ভালাইয়া শোনো, তাহলে আল্লাহর রহমত অবতীর্ণ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে আমরা সেই শয়তানকে পালা যাবে না, পোষা যাবে না, ওনাকে দূরে সরাইয়া দিয়ে ওহির ভার্সেস দি হোলি কোরআন, এই পবিত্র কোরআন আর আমার নবীর আদর্শ, এই দুইটার পর আলোচনা হবে ইনশাল্লাহ। দূর দূরান্তে যারা আছেন, আমাদের উচিত ছিল আরো একটু আগে আসা। আমি অনুরোধ করব যারা মেলার ভিতরে আছেন, এখানে একটা মুরগির যদি, এটা লজিক তাই বলে হাদিস মনে করবেন না, বিশটা ডিম আছে, তার ভিতরে সতেরোটা আঠারোটা আওতার ভিতরে আছে আর দুই তিনটা বাহিরে আছে। আপনি বলেন তো ওই বাহিরের গুলোই কি বাচ্চা আসবে? আসবে? তাহলে এটা হলো তারাক্তুফি জুলুসুর রহমানি আকালা জিয়াফাতুল হেমার। কেউ যদি জালসা থেকে উঠেও যায়, হুজুর বলেন ওই ব্যক্তি মরা গাদা খায়, নাউজুবিল্লাহ। ইজলিস জুলুসুর রহমান, যারা কোরআনের মাহফিলে বসে, আল্লাহ বৈঠক এটা বলা হয়েছে, তাদের জন্য ইয়াউমাল কিয়ামাতে মাইফিল জান্নাহ। যদি আমলের নিয়তে বসে, নবী বলেন কিয়ামতের দিন আমার সাথে এক জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য শয়তানকে তাড়িয়ে দিয়ে আমরা একটু আলোচনা শুনি। সবাই বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ইলা আখির আয়াত। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতলুবুল ইলমি ওয়ালাউ কানা ফিস-সিন। ওয়াকাল শায়ের মত কাসিম মত কাসিম কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাওহীদ কি আমানত सीनों में है हमारा, मुमकिन नहीं मिटाना, आसा नहीं मिटाना, ए नामो निशा हमारा, ए नामो निशा हमारा। अल्लाहुम्मा। তো মোহাব্বতে বলেন নবী খুশি হবে। জোরে। وعلى آل سيدنا सीनो अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, सारा जहां हमारा। अल्लाहुम्मा मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
মাসনাকে হুব্বে মুহাম্মদ মাতলাই দেওয়ানে মা মাতাই খোরশিদ ইশকাস সিনা ইসো জানে মা বালাগাল উলাবে কামালিহি কাসাফাদুজা বিজামালিহি হাসনাত জামিয়া কেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা ইয়া রব ইয়া রব ইয়া রব ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। রাশি রাশি গুনার বোঝা নিয়ে শীতের কনকনে রাত্রিতে আরামের বিছানাকে হারাম করে দিয়ে রব্বুল আলামিন আয় আল্লাহ মাটি আমার বলান রব্বুল আলামিন আয় আল্লাহ তাহফিজুল কোরআন মাটি মালিপাড়া কবরস্থান সংলগ্ন হাফিজি মাদ্রাসা ও এতিমখানা উন্নতি কল্পে আজকে বিশাল বড় তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজিত অনুষ্ঠানে বসে এতক্ষণ পর্যন্ত আমার আত্মার ভাই এত সুন্দর আলোচনা করেছে, মৌলানা লুৎফর রহমান ভাই এত সুন্দর হৃদয় বিদারক আলোচনা করেছে, আল্লাহ মৌলানা আব্দুর রাজ্জাক এত সুন্দর আলোচনা করেছে, হৃদয় বিদারক আলোচনা। আল্লাহ আল্লাহ আমার ছাত্র সাদ্দাম হোসেন সুন্দর আলোচনা করছিল, আমার ছোট ভাই সুন্দর আলোচনা করেছে, মুকুল হোসেন আলোচনা করেছে। আল্লাহ আল্লাহ আল রব্বুল আলামিন আরো আলোচনা করেছে মুফতি শাহ ইয়াসিন আরাফাত ঢাকা। বিভিন্ন ওলামার আলোচনা করার পর আমি গুরুগান কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। এই মুহূর্ত বিশ্ব নবীর প্রতি পান ডালা দরুদ ভিজা দিলাম, মেহেরবানি করিয়া সোনার মদিনায় ইতিম নবী পাকের রোজা মোবারকে পৌঁছায় দেই। তামাম সাহাবাত ভাই তাবে তাবাইন খোলাফায়ে রাশিদিন আইমাই মুজতাহিদিন ইসলামের জন্য যারা গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদত বরণ করেছিল, আল্লাহ আল্লাহ প্রত্যেকদের পাক আর সওয়াবগুলি পৌঁছে দিন। সমস্ত ওলিউল্লাহ রহমাতুল্লাহদের পাক আর সওয়াবগুলি পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ মাটিয়া মালি ভরান ইসলামপুর চৌবাগিয়া আল্লাহ দক্ষিণ গালজানি ঘোড়া গালজানি কালকুলা কালভরা হুশিয়ামারা আল্লাহ বিভিন্ন অঞ্চলের কবরস্থান থেকে শুরু করে গোটা বিশ্বের কবরস্থানে যত মা মোমেন মোমেনাত নন্দারিরা তিনখানা অথবা পাঁচখানা কাপড় দিয়া মনকে মোহন মাটির নিচে শুয়ে আছে রে, সাথী নাই বাতি নাই। রব্বুল আলামিন আল্লাহ আজকে তোর সমস্ত রুহদেরকে ছুটি দেওয়া হয়েছে। আয় আল্লাহ এই মাটি আমার ইব্রাহিম কবরস্থান হাফিজিয়া মা তিনখানা মাদ্রাসায় এসে সব রুহগুলি হাজির হয়ে আল্লাহ এমন মানুষ আমরা হাত তুলেছি অনেক দরদি, কারো মা নাই আব্বা নাই।
যে মা বাবার মুখ হলো মক্কা মদিনা, মদিনা মদিনা। মা বাবার চেহারার দিকে তাকালে মক্কা মদিনার হজের সওয়াব পাওয়া যায়। সেই মা বাবা অন্ধকার কবরে আমরা চারি বেহারার চাপাল কি করে দিই এই কবরে রেখে দিয়েছি। আল্লাহ আমার ডানি বাবে সামনে ইতিমধ্যে হাত তুলে দিয়েছে। আল্লাহ যারা নিজের সন্তানের মতো আমাকে ভালোবাসত, আমারও মা নাই আমার। কবি বলেন, মা কথাটি মধুর বড় সুধার সমান, কহিলে শুনিলে সদা জুড়াই অপরাধ। বিদেশে বিপাকে যদি কারো ছেলে মারা যায়, অন্য কেহ না জানিতে জানে আগে মা। আল্লাহ, আমরা গভীর রাতে বাড়ি যায় দেখবো মার বিছানায় কেউ নাই দরদি, আব্বার বিছানায় কেউ নাই। আল্লাহ, আজকের এই কোরআনের মাহফিলের ওসিলায় আলিম ওলামা হাজি হারামাইন আল্লাহ এনাদের ওসিলায় আয় আল্লাহ বিশ্ব নবী তোফায় আল্লাহ আল্লাহ যতগুলি মুমিন মুমিনাতে কবরে ঘুমাইছে কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ সে দরখাস্ত দিলাম আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেক থেকে আল্লাহ রব্বুল আলামিন কমিটি বৃন্দ, রব্বুল আলামিন প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, অন্যান্য বিশেষ বক্তাগুলিকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন যে মানুষগুলি দান করবে আল্লাহ, যে মানুষগুলি এই কোরআনের মাহফিলে আসবে, বাড়ি যাবে, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই। বিশ্বনবী মদিনার রওজার থেকে যদি সে বলে, এ মাটি আমারই বাড়া হাফিজের কবরস্থান এতিমখানা মাদ্রাসার এ আল্লাহ প্রেমিক দরদিরা, আমি রসুলের পর দরুদ সালাম হয়েছে অনেকবার, আমি রসুল মদিনায় খাইতে পারি নাই, আমি বিশ্বনবী মদিনার রওজা থেকে চলে আসি রে। আজকে আপনাকে সবাই কান্ডারি হয়ে গেলাম। সম্মানিত সভাপতি সাহেবকে আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ আমার মা বোনরা যারা আসবে আপনার আসিয়া মরিয়ম খাদিজা রহিমা আয়েশার মতো বানান, আর পুরুষদেরকে আবু বকর ওমর উসমান হায়দার আলীর মতো বানায় দেন। আজালা আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ জান্নাতের ওই হুরি নুরি এ নাম গাহে মাতোয়ারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এপিকি পাখিয়া দোয়েল শ্যামা এই নাম গাহে সর্বদা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই তাহফিজুল কোরআন মাটিয়া মালিপাড়া কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নতি কল্পের সম্মানিত তাফসিরুল কোরআন মাহফিল পৃথিবীর সবচাইতে সম্মানিত, সেই তাফসিরুল কোরআনুল কারিমের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান পৃষ্ঠপোষক, প্রধান অতিথি, বিশেষ প্রধান মেহমান, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি আব্দুল হাই কাদের সাইফুল্লাহ, ইমাম ও খতিব পল্লী বিদ্যুৎ বাজার জামে মসজিদ, আশুলিয়া, সাভার, ঢাকা। এবং আজকের জালসার তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা, ষষ্ঠ এবং সপ্তম বক্তা দ্বয়। আজকের জালসার আশেকান জাকেরান আল্লাহওয়ালা দিনের দায়ী তৌহিদি জনতার এক অংশ মুরব্বিয়ান যুবক ভাইরাম, চেনস্পদ চেনস্পদিকান, পর্দার অন্তরালের অবস্থানরতা শ্রবণরতা স্বর্গীয় নন্দিতা অবলা সরলা সুললিতা অনিন্দা জান্নাতের হুরের অংশীদার নেই আমার আম্মা জানেরা, প্রত্যেকের প্রতি আমার প্রাণ ঢালা ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন একটি বছর পর আবারও এই কবরস্থানের পাশে আল্লাহ রব্বুল আলামিন আমাদের একত্রিত হয়ে আল্লাহর কোরআন, যে কোরআনটা হলো আল কোরআন হুজ্জাতাল লাকা আও আলাইকা। হুজুর বলেন এই কোরআন শরীফ যারা ভালোবাসবে, কোরআনের মাহফিলকে ভালোবাসবেন, কোরআনের মানুষদেরকে যারা মহব্বত করবেন, কিয়ামতের দিন আল কোরআন হুজ্জাতাল লাকা, এই মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তাদের পক্ষে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিবে। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বেশি বেশি বলবেন, কারণ আল্লাহ রাসূল মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যারা বেশি বেশি আল্লাহু আকবার বলে কিয়ামতের দিন আল্লাহ তাদের উপর খুশি হয়ে যাবে। বাইরে আমার বাজান গভীর মনোযোগ দিবেন কিন্তু। আও আলাইকা, যারা কোরআনের মাহফিলে আসবে না, কোরআন শুনবে না, কোরআন প্রেমিকদের যারা মহব্বত করবে না, আল্লাহ রব্বুল আলামিন তাফসীর ইবনে কাসিরের ভিতর ঘোষণা আছে, বাবা ওই মানুষদের অবস্থা খারাপ। আর রাসূল বলেছেন আও আলাইকা, ওই বেঈমান নাফরমান কোরআন বিরোধী শয়তানদের জন্য কিয়ামতের দিন এই কোরআন শরীফ তার বিরুদ্ধে আল্লাহর কাছে ডিসপিউট দিবে, কমপ্লেইন দিবে। ধরে নাউজুবিল্লাহ। এই জন্যে আল্লাহর কোরআন শোনার জন্য তালিয়াল কোরআন পাঁচটা কওমের জন্য আল্লাহর জান্নাত তাকায় আছে। তারা পাঁচটি কম, পাঁচ প্রকার ব্যক্তিরা ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত তাকায় আছে। এক নাম্বার হুজুর বলেন, এক নাম্বার হলো তালিয়াল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফ এখানে তেলাওয়াত হয়। আমি লক্ষ্য করছি আমার হাফেজ সাহেবরা সকালবেলা ফজরে যখন জিয়ারতে আসা যায়, দেখা যায় দাঁড়ায় সূরা ইয়াসিন বলে। জোরে কোন আলহামদুলিল্লাহ। একবার যদি কবরে যদি সূরাতুল ইয়াসিন শরীফ পড়ানো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন কে বাবুল কবর, কবর জিয়ারতুল কবর, কবর জিয়ারতের অধ্যায় হাদিসের ভিতর হুজুর বলেন চল্লিশ দিন পর্যন্ত ওই কবরস্থানে কোনো কবরে আযাব দেওয়া হয় না। জোরে কোন মারহাবা। না তাকবীর। চল্লিশ দিন পর্যন্ত। তাহলে আমাদের যদি প্রত্যেক দিন এখানে সূরা ইয়াসিন একবার হয়, আপনি বলেন তো এই কবরস্থানে কোনো আযাব আল্লাহ দিবে? তাহলে কি আমাদের এটা ভালো হয়েছে না? ভাইরা আমার বাজানরা, সূরাতুল ইয়াসিন শরীফের এত মর্যাদা, দশ খতম কোরআন শরীফের সওয়াব। আমার ভাইরা, এই জন্য যারা কোরআন পড়ে, আল্লাহর নবী বলেন যারা সকালবেলা কোরআন পড়ে, আল্লাহর কোরআন শরীফে আছে তোমরা সকালবেলা কোরআন তেলাওয়াত করো, সব সময় করবেন, সমস্যা নাই। এই কোরআন শরীফ যারা সকালবেলা যারা তেলাওয়াত করবে, ওরা যেন হুজুর বলেন যে ওরা সারাদিন আল্লাহর সাথে কথা বললো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবা জান্নাত পাঁচ প্রকার ব্যক্তির জন্য জান্নাত আশা করে আছে। এক নম্বর গেল তালিয়াল কোরআন, এক নম্বর হলো কোরআন তেলাওয়াতকারী, দুই নম্বর হাফিজুল লিসান, দুই নম্বর যারা জিহ্বার হেফাজত করে, তিন নম্বর ওয়ামুতিমুল জাইয়ান, তিন নম্বর যারা ক্ষুধার্তকে খানা দেয়, চারি নম্বর হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাইরা আমার, মুলজাইয়ান, যারা ক্ষুধার্তকে হাত দেয়। আর চার নাম্বার আও মুখসিল উরনান, যারা উলঙ্গ ব্যক্তিকে কাপড় দেয়। পাঁচ নাম্বার ওমান সাল্লা আলা হাবিবির রহমান, আর যারা আমার নবীর দোস্তের উপর, আল্লাহর দোস্তের উপর দরুদ পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। এই পাঁচ প্রকার ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত আশা করিয়াছে। সোনারা, এর ভিতরে আমরা পড়ি কিনা একটু চোখ বিয়োগ করেন, যদি না পড়ি পড়ার চেষ্টা করি। বুঝতেছেন ভাইরা আমার, একটু পড়ার চেষ্টা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। বাজান আমার ভাইরা আমার, এই জন্য আমরা কোরআন শুনতে বসতে পেরেছি, আল্লাহর একটু শুকরিয়া আদায় করি, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই হামদে বেহাত হামদে বেহাত মার খোদায়ে পাক রং, আকে ইমাদাদ মুস্তাখাক রং, আকে ইমাদাদ মুস্তাখাক রং। All praise be to Allah. আলহামদুলিল্লাহ ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কোরআন শরীফের ভিতর বলছে সমস্ত প্রশংসা সেই আল্লাহ যিনি আসমান এন্ড জমিনের স্রষ্টা। সুবহানাল্লাহ বলেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করলাম। লাখ কোটি দরুদ সালাম আওয়ার প্রফেট, আমাদের নবী, নবীর নবী, শ্রেষ্ঠ নবী, সুলতানুল আম্বিয়া, যে নবী কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের অর্ডার হয়ে গেছে, এক মুহূর্তের ভিতর যদি আল্লাহর রসুল যদি ইচ্ছা করে, আল্লাহর হুকুম থাকবে তার প্রতি একবারে পাওয়ারফুল হুকুম, এক মুহূর্তের ভিতরে জাহান্নামকে ক্যান্সেল করে দিয়া জান্নাতুল ফেরদাউসের অডিশন বানানোর মতো যোগ্যতা রাখে একজনই পাওয়ারফুল নবী, সেটা হলো আমার আপনার নবী জনাবে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহু আকবার। তাহলে আমরা এত বড় নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ দিছে। সব নবী কিন্তু রাসূল না, আবার সব নবী এই ক্ষমতা পাবে না। সর্বপ্রথম বেহেশতের ভিতরে বেহেশতের দরজা খুলবে আমার দয়ার নবী। সুবহানাল্লাহ। এ মুসলমান, সমস্ত নবীদের আগে আমার নবী জান্নাতে যাবে, আর সমস্ত পয়গম্বরদের উম্মতের আগে আমার নবীর উম্মতেরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বুখারীতে আল্লাহ নবী বলেছেন, এত বড় শুভ সংবাদ থাকার পরেও আমরা নামাজ নাই, কালাম নাই, ধর্ম নাই, ইসলাম নাই, তাহলে কেমন হবে সোনারা? তুফানের মতো ছুটে আসতে হবে আমাদের। আল্লাহর কোরআন শোনেন, যতক্ষণ থাকেন একটা কথা মনে রেখেন, আল্লাহ রসুল বলেছেন আবু দাউদ শরীফ একটা হাদিসে যে তোমরা কি করো ভাইরা আমার বাজানরা, যে জাহান্নামের ভিতর থেকে জেল খাটা কষ্ট করার পর আল্লাহ ঘুরাইয়া শাস্তি শেষ হলে জান্নাতে দিবে, কিন্তু জান্নাত থেকে কাউকে জাহান্নামে দেওয়া হবে এমন কোনো হাদিস নাই। এই জন্য আমরা এই মুহূর্তে বলছি রিয়াজুল জান্নাহ, মানে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলেন।
এ মুসলমান, এই বেহেশতের বাগানে যারা পড়ছে, আমরা নিয়ত করে যাবো আল্লাহ ফজর থেকে নামাজ কাজা করবো না। আল্লাহর তৌফিক দিলে আপনার মরণ হবে ওহি ছিচল্লিশ ভাগের এক ভাগ। আপনি যখন মরণ বরণ করবেন, আপনি কবরে যখন যাবেন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে আপনার কবরের সওয়াব দিয়ে দেওয়া হবে, আপনার কবরের নূর দিয়ে ভরে দেওয়া হবে, আপনার কবরের ডিম টাইমে ডিউ টাইমে আল্লাহ রব্বুল আলামিন খানা পাঠায় দিবে, আর আপনার কবর আবার রসুলের রওজা পর্যন্ত খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? তাহলে এত বড় রহমত, এত বড় বাজান রে আমার, আল্লাহ রব্বুল আলামিন অফার দিয়ে রাখছেন। এরপরেও যদি আমরা না হাসি তাহলে কেমন হবে? সোনার ভাই যে আমার বাজানরা একটু লক্ষ্য করে শোনেন, আমি আলোচনাটা করেই আমি ইনশাল্লাহ এগিয়ে আসবো, কিন্তু আমার গ্রামবাসীর প্রতি আমার এত দরদ এবং মায়া মহাব্বত প্রেম ভালোবাসা দিয়ে আমি তাদের ডাক দিতেছি, খবরদার খবরদার, এখন পর্যন্ত আপনারা তুফানের মতো ছুটে এসে আপনার এই রুহু কিন্তু এখানে যখন না পাবে বাড়ি চলে যাবে। বাবা এ মুসলমান, বাড়ির যাইবেন, বাড়ির যা দেখবে আর বলবে তুমি যে চকির বার ঘুম পাড়তেছ, খাটের বার ঘুম পাড়তেছ, আমি তো এই খাটে ছিলাম কিন্তু আমি থাকতে পারি নাই। একদিন তুমিও পারবে না, তুমিও পারবে না, একদিন তোমাকে মাটির কবরে যেতে হবে। ভাইরা আমার বাজান দাম লক্ষ্য করে শোনেন, এই জন্য আমি আপনাকে অনুরোধ করব, ওই মাটির কবরে যখন যেতে হবে বাবা, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
নজরুল মঞ্চে এসো, নজরুল মঞ্চে।
হাত্তা ছোট্ট মা কবির, এ বাবা কবর জগতে পৌঁছো, দেখো কি বিবাদ হয়ে যাবে সোনারা।